নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করব রুই পোস্তর সহজ রেসিপিটা। ভীষণ সুস্বাদু হয় খেতে আর চটজলদি তৈরিও হয়ে যায়। তো সম্পূর্ণ রেসিপি ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সবার কাছে। তো সবার প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি টাটকা রুই মাছ, গাদার পেটি আমি দুটো মিশিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু গাদার পিসগুলোকে ব্যবহার করতে পারেন বা চাইলে শুধু পেটিটাকেও ইউজ করতে পারেন। এবারে লবণ আর সামান্য হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে সমস্ত মাছ ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিটের জন্য। আমি এখানে হলুদটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করতে পারেন। এবারে আমি একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। এখানে বেশ খানিকটা আমি রিফাইন তেল গরম করে নিচ্ছি। আমি রেসিপিটা রিফাইন তেলেই করব। আর রুই পোস্ত সাধারণত না একটু রিফাইন তেলে করলে বা একটু সাদা সাদা কালার হয়, তার জন্য রিফাইন তেলে করলে কিন্তু বেশি ভালো লাগে। আর চাইলে একটু ঘিও মিশিয়ে নেওয়া যেতে পারে। আমি শুধুমাত্র রিফাইন তেল ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে সর্ষের তেলেও রান্নাটাকে করে নিতে পারেন। এবারে সমস্ত মাছ খুব ভালো করে ভেজে নেব। ভেজে আমি তুলে সাইডে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে 1 চা চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিটা তেলের সাথে মিশে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো গোটা গরম মশলা। আমি ব্যবহার করেছি একটা শুকনো লঙ্কা, ছোটো এলাচ আর দারচিনি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো বেশ খানিকটা টমেটো কুচি। তারপর আমি এর মধ্যে অ্যাড করব লবণ, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কোনো রকম হলুদ গুঁড়োর ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদ গুঁড়োটাকে ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো হলুদ গুঁড়ো ছাড়াই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে ভাজতে দেবো টমেটোটাকে। এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে অ্যাড করে দিলাম 10 থেকে 12টা কাজু, 4 বড় চা চামচ পোস্ত আর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। এটাকে একবার প্রথমে শুকনো ঘুরিয়ে নেব মিক্সিং জারে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টটাকে এবার কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে একদম তেল ছাড়া অবধি এটাকে কষিয়ে নেব। তো ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকা দিয়ে এটা রান্না করলে খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এবারে 3-4 মিনিট পর ফিরে আসছি। এই দেখুন খুব ভালো মতো তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। আবারও খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে এর মধ্যে প্রয়োজন মতো জল অ্যাড করে দেবো। হ্যাঁ, জলটা অবশ্যই গরম জল অ্যাড করবেন। এই সমস্ত রেসিপিতে না গরম জল ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হলেও বেড়ে যায়। এবারে জলটাকে অ্যাড করে দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। তো এই পর্যায়ে দেখুন 3 থেকে 4 মিনিট পর ফিরে আসছি। ভালো মতো ঝোলটা ফুটে গেছে, খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দেবো। এখানে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি আর এর মধ্যে অ্যাড করে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, একটু চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন আর কাঁচা লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবারে মাছ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে এটাকে গরম গরম সার্ভ করব উপর থেকে একটু ঘি ছড়িয়ে। ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে না ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে সার্ভ করলে অত্যন্ত সুস্বাদু রুই পোস্ত রেসিপিটা তৈরি হয়ে যাবে। পোলাও, ভাত বা ফ্রাইড রাইসের সাথে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। বাড়ির ছোট থেকে বড় আশা করছি সকলের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। ধন্যবাদ।